আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমি এখন দাঁড়িয়ে আছি একটা বাঙালি ছোট মিনি মার্কেটে। এটাকে ইতালিয়ান ভাষায় আলিমেন্টারি বলে, আর যেটা আমরা বাংলাদেশে মুদির দোকান নামে চিনি। তো দেখেন এখানে বাংলাদেশের মতন অনেক শাকসবজি আছে। তো দেখেন এখানে ডেঙ্গা আছে, দেখেন কত বড় বড় ডেঙ্গা। পরে বাংলাদেশের কুমড়া আছে, দেখেন সবই আছে। মানুষ ভাবে যে ইটালিতে কিছু নাই, দেখেন সব কিছুই আছে। দেখেন এখানে কত বড় বড় লুইদাসই দেখেন। তো ইটালিতে সব কিছু আছে। এই যে দেখেন বাংলাদেশের সিম আছে, তারপরে আপনার ওই দেখেন তিত করলা আছে, ঢেঁড়স আছে, দেখেন শাক, লাল শাক পর্যন্ত আছে। তো এখানে এই দোকানে আপনি সবকিছু ফ্রেশ পেয়ে যাবেন। দেখেন বাংলাদেশে সব শাকসবজি আছে। আর বিশেষ করে দেখেন এই দোকানে কত সুন্দর মজার আম আছে। তো এর আগে আমি একটা আমের ভিডিও বানাইছিলাম, আপনারা দেখছিলেন, অনেক মানুষ দেখছেন। তো এখানে খুব সুস্বাদু আম আছে। তো এখানে অনেক কিছু আছে, আপনাদেরকে যদি আরো দেখাই, দেখেন বাংলাদেশের টমেটো, আলু, কাঁচামরিচ, এভরিথিং আছে এই দোকানে। দেখেন লাউ, কত সুন্দর সুন্দর লাউ। তারপরে আপনার এখানে যদি দেখাই বাংলাদেশের বড় বড় মাছ, দেখেন। তো এই যে দেখ কত বড় একটা মাছ। তো এটা কি মাছ ভাই?
পাঙ্গাস,
পাঙ্কাশ মাছ, বাংলাদেশের জাতীয় মাছ পাঙ্কাশ। তো এই দোকানে মাশাআল্লাহ সবকিছুই আছে। তো আপনারা চাইলে এই দোকানে আসতে পারেন। এবং এই দোকানের ঠিকানাটা ভাই?
হালাল মাংস আছে। Viale Tirreno settantanove, Conca d'Oro.
আর আপনার দোকানে তো দেখলাম যে মাশাআল্লাহ অনেক শাকসবজি যা কিছু আছে একদম ফ্রেশ।
জি, শাকসবজি, মাছ, মাংস সব কিছুই আছে। আর আমাদের পুরাটাই হালাল মাংস।
ওকে।
আর আমরা অ্যালকোহলও বিক্রি করি না আর কি, হান্ড্রেড পার্সেন্ট হালাল।
আর আর এখানে সব থেকে ভালো বিষয় হয়েছে কি, এই দোকানে কোনো অ্যালকোহল বিক্রি করে না।
দুই ইউরো, দুই ইউরো।
এটা খুব দেখে ভালো লাগলো। তো এই জন্য ভাইকে ধন্যবাদ যে ভাই আপনি কোনো হারাম জিনিস বিক্রি করেন না, এটার জন্য আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ। জি না, জি
এবং ভাইয়ের মাশাআল্লাহ অনেক সুন্দর দাঁড়িয়ে আছে, তো সবাই দোয়া করবেন।
আচ্ছা, চাও।
আর ভাই আপনার এখানে আসলে তো আপনি সবসময় মানুষকে ফ্রেশ ভালোটা দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আপনার একদম ভালো মাশাআল্লাহ অনেক সুন্দর দাঁড়িয়ে দেখা যাইতেছে।
হ্যাঁ, সবসময় সবজি সব কিছু পাওয়া যায় ইনশাল্লাহ, সবসময় সেরাটাই দেওয়ার চেষ্টা করবো।
আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।